তার মতো দুর্ভাগা আর কে বা থাকতে পারে? তার মতো হতভাগা আর কে বা থাকতে পারে যে কিয়ামত দিবস সম্পর্কে গাফেল? যে কিয়ামত দিবস সম্পর্কে গাফেল, তার মতো হতভাগা কে হতে পারে? যে নিজের আমল সম্পর্কে গাফেল, তার মতো হতভাগা কে হতে পারে? যে নিজের ঈমান সম্পর্কে গাফেল, তার মতো হতভাগা আর কে হতে পারে? আমরা এখন হতভাগা বলতে বুঝি যার টাকা নাই, যার পয়সা নাই, যার জমি জমা নাই, যে একটু অসুস্থ। আমরা হতভাগা বলতে বুঝি তাকেই, অথচ তারা আসল হতভাগা নয়। আসল হতভাগা হচ্ছে যে ঈমান সম্পর্কে গাফেল, যে আমল সম্পর্কে গাফেল, যে নিজের আখেরাত সম্পর্কে গাফেল, যে কিয়ামত দিবস সম্পর্কে গাফেল, সে হচ্ছে প্রকৃত হতভাগা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ যেন আমাদেরকে ওই হতভাগাদের কাতারে শামিল না করেন। আল্লাহ আমাদেরকে যেন নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কাতারে শামিল করেন। আল্লাহ কবুল করুক, আমিন।